একেবারে চাঞ্চল্যকর খবর, দিল্লির বিস্ফোরণ কাণ্ডে উত্তর দিনাজপুর জেলার ডালখোলা থানার সূর্যাপুর বাজার এলাকা থেকে এক চিকিৎসককে গ্রেপ্তারের ঘটনায় ছড়িয়েছে চাঞ্চল্য। ধৃত যুবকের নাম জানিসার আলম, যিনি হরিয়ানার আলফা বিশ্ববিদ্যালয়ের এমবিবিএসের ছাত্র। শুক্রবার ভোরে এনআইএর বিশেষ টিম সূর্যাপুর বাজার চত্বর থেকে তাকে আটক করে। স্থানীয় পারিবারিক সূত্রে জানা গিয়েছে, জানিসারের আদি বাড়ি লুধিয়ানায় হলেও তার পৈতৃক ভিটে উত্তর দিনাজপুরের ডালখোলা থানার কোনাল গ্রামে। কয়েক দশক আগে তার বাবা তৌহিদ আলম কর্মসূত্রে লুধিয়ানায় স্থায়ী হন। দুই দিন আগে এক আত্মীয়ের বিয়েতে যোগ দিতে জানিসার তার মা ও বোনকে নিয়ে কোনাল গ্রামে আসেন। সেই সফর চলাকালীন শুক্রবার সকালে তাকে গ্রেপ্তার করা হয়।
সরকারি লোক আছে এখন, এনআই বা কিছু হবে।
কিসের ইনভেস্টিগেশনের জন্য গেছিল?
ওর ছেলেকে খুঁজতে গেছিল ওখানে।
মানে কিসের ইনভেস্টিগেশনের জন্য খুঁজতে গেছিল?
ওই ইয়ের দিল্লিতে যেটা ঘটছে না,
লাল কেল্লার পাশে,
লাল কেল্লার পাশে যেটা ঘটছে, এরকম শোনা শোনা বলছি, এটা আমরা তো কনফার্ম কিছু জানি না।
আচ্ছা আচ্ছা।
তো ওই যে মেডিকেলে ও পড়তো, ওর কাছে ওই জন্য আসছে যে ওই বেচের ছেলেগুলোকে জিজ্ঞাসাবাদ করা।
কিভাবে জানতে পারলেন ওকে ধরেছে আজকে এনআইএ?
হ্যাঁ, আজকে আমরা জানলাম কিভাবে, ও ফার্স্টে যখনই ওকে ধরলো তো ও মাকে ফোন করে দিল যে আমাকে পুলিশ তুলে নিল। তারপরে আমরা খবর নিলাম, তো বাজারেও বোঝা গেল কোনো কোনো জায়গায় যে হ্যাঁ তুলেছে। যেহেতু ছেলেটা এখানে থাকে না, যার জন্য অনেক লোক চিনে না, প্রায় 90% লোক চিনে না যে কোনালের। তারপরে আমরা খবর নিলাম, তো শুনলাম যে না, ওর বাইকটা ডালখোলাতে রাখছে আর ওখান থেকে ইসলামপুর নিয়ে গেছিল,
ইসলামপুরের দিকে।
ইসলামপুরে। তারপরে এর মধ্যে ফের মোবাইলটা ওর খুললো, তো ও ফের ফোন করলো যে আমাকে শিলিগুড়ি নিয়ে চলে যাচ্ছে।
শিলিগুড়ি।
হুম হুম এই হলো।
এমনি ওনার সাথে তো মিশতেন, তো এমনি মানে স্বভাবে কেমন ছিল?
স্বভাবে কি, ও একদম একজন ভদ্র ছেলে, ওর কারো আলতু ফালতু লোকের, নেগেটিভ লোকের সঙ্গে কোনো সম্পর্ক নাই। আর বাড়িতেও আসলে, এখানে আসলে কে কার অবস্থা কি আছে ওইগুলো বিচার করে না, যে কাকা আছে কাকা করে মানে, যে দাদা আছে দাদা করে মানে। এখানে তো আসে দু চার 10 দিন থাকে না তো থাকে না, কিন্তু যেটা আমরা দেখতে পাচ্ছি এখানেও যে ও সব সময় আর একটা ভালো গাইডলাইন্স আছে বাবার। বাবা
না, এবার এই যে দিল্লির ঘটনা, দিল্লির ঘটনাতে যারাই জড়িত রয়েছে তারা প্রত্যেকেই কিন্তু ডক্টরি পাস করা। তো কি মনে হয় এই দিল্লির ঘটনাতে ডক্টরি পাস করা যারাই রয়েছে,
ওই মেডিকেলটার কিছু লোক জড়িয়ে গিয়েছে, এখন ইনভেস্টিগেশন চলছে। জড়িয়ে যাওয়াতে এই লাস্টের বেচটা যা আমি শুনলাম, মানে লাস্টের বেচ যেটা পাস করলো 24-এ, 5 বছরের যে লাস্ট ব্যাচ, ওটা কিন্তু সবাইকে টাচ করে।
সবাইকে টাচ করছে, জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে গেছে।
সবাইকে টাচ করে। হ্যাঁ, জিজ্ঞাসাবাদের জন্য।
আচ্ছা।
আরো এদিককার কি আরো মানে আমাদের রাজ্যের আরো কেউ ছিল কি জানা?
না না, আমাদের এদিকের কেউ ছিল না, আশেপাশে অন্য জায়গার হতে পারে।
রাজ্যের আরো কেউ ছিল অন্য জায়গায়?
না, এটা আমাদের জানা নেই, আমাদের এইগুলো এরিয়ার নেই।
তো মানে এই যে আপনি মানে মনে করেন, আপনি তো একজন ভারতবাসী, এই যে দিল্লিতে এত বড় একটা আত্মঘাতী হামলা হলো, যেখানে প্রাণ গেছে অনেকেরই, যারাই করেছে তারা তো প্রত্যেকেই দোষী এই ঘটনার সাথে, কি চাইবেন আপনি?
হুম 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 দেখেন, আমরা তো সবাই মানুষ, ভালো করে বোঝেন। আর মানুষের সবচেয়ে বড় কর্তব্য হলো একজন মানুষের একজন মানুষ উপকার করা। উপকার না করতে পারলে কারো ক্ষতি করো না। এটা তো একদম খুব বাজে জিনিস।
হুম
মানুষ যদি কিছু হয়, বিমার হয়, কিছু হয়, অ্যাক্সিডেন্ট হয়, তো মানুষের কাছে মানুষ দাঁড়ায় ওকে নিয়ে। এই আজকে একটা আমি উদাহরণ দিচ্ছি আপনাকে। মেন্টালিটি হিসাবে কোনো লোকটা সাম্প্রদায়িক নাই।
হুম
কারণ উদাহরণ দিচ্ছি আপনাকে, যেমন ধরেন আমার কনাল আছে, এখানে যদি গাড়ি চলতে চলতে একটা হিন্দু ব্যক্তি অ্যাক্সিডেন্ট হয়, তো ওর কোথায় বাড়ি আছে না আছে ফার্স্টে এখানকার লোক ওর ট্রিটমেন্টে নিয়ে যাবে। যেটা আমি ফিজিক্যালি দেখলাম, ডুমরিয়া নামে একটা গ্রাম আছে, ওখানে সব রিফিউজি বাস করে। তো বিশেষ করে দেখছি যে অ্যাক্সিডেন্ট হয় NH 31-এ, মারোয়ারিও হয়েছে, মুসলমানও হয়েছে, বিহারিও হয়েছে। তো যেই অ্যাক্সিডেন্ট হোক, আমি সূর্যাপুরে তখন বিজনেস করতাম, তো যেই অ্যাক্সিডেন্ট হোক, যাদের বাড়ি পাশে লোকটাকে তুলেছে, ডাক্তার কাছে নিয়ে গেছে, এরকম কাজ আছে। একজন মানুষের তো একটা আয়ু বাধা আছে, কেউ 20 বছর, কেউ 40 বছর, কেউ 100 বছর, এর মধ্যে আমরা পৃথিবীতে আছি, মারা যাব।
হুম
এমনি তো মারা যাবো, মৃত্যুটা তো কাউকে ছাড় নাই।
হুম
তারপরে ইলিগাল ভাবে কাউকে মারা, মানুষকে, যারা মারা গেছে তার কে ছেলে আছে, কে মেয়ে আছে, কত বয়স আছে, কোন বুড়ি মা আছে, তো এগুলো খুব অন্যায় আছে।
হুম।
কি নাম আপনার?
আবুল কাসিম।